শেখ হাসিনা আসবে, টুপ করে আসবে, হরতাল হবে, এটা হবে, ওইটা হবে, আপনার ট্রাম্প আসবে, ছবি তুলবে, দেখাবে, ভিডিও করে রাখবে, এগুলো আসলে আলোচনায় থাকার জন্য। আপনারা মনে হয় বারো তেরো বছর আগে আহ জামাল উদ্দিন একজন অভিনেতা একটা বিজ্ঞাপন দিয়েছিল সরিষার তেলে। তিনি পোস্ট অফিসে গেছে, দুইটা সরিষার তেল পোস্ট করে একটা আমেরিকা পাঠাচ্ছে, একটা যুক্তরাষ্ট্র পাঠাচ্ছে, যুক্তরাজ্য পাঠাচ্ছে লন্ডনে। তখন তার বন্ধু জিজ্ঞাসা করলো, কিরে? বললো যে আমি আমার দুই ছেলে দুইটি প্লট কিনবে, আমি অনেক খোঁজাখুঁজির পরে একেবারে সুন্দর এবং নিরাপদ এবং সঠিক প্লট পেয়েছি আশিয়ান সিটিতে। তাই এখন ছেলেরা বারবার চাচ্ছিল, ওদেরকে দুইটা সরিষার তেল বোতল পাঠাচ্ছি, ওরা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবে, কোনো অসুবিধা নেই, নাক ডেকে ঘুমাবে। তাই এই যে বিষয়টা, সেই আশিয়ান সিটির এখনো প্লট কাউকে দেয়নি। তা আমি বলতে চাচ্ছি যে শেখ হাসিনা হয়তো বা মনে মনে অনেক কিছু বলতে পারে, ওনাকে উনি হয়তো বা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাক, নতুবা বাংলাদেশের মানুষ আমার মনে হচ্ছে না যে এই ধরনের কোনো কিছু হবে। আমি আমার মোড়লগঞ্জ শরণখোলায় আপনাকে ইতিমধ্যে গতকালকেও বিক্ষোভ মিছিল করেছে কয়েকটি জায়গায়, অন্য অন্য জায়গায় করেছে কিনা আমি জানি না, আবার আজকেও করেছে, আমার কাছে সেটা আছে। তা আমি বলতেছি যে এইটা মানুষ এখন খুবই সচেতন, কোনো নির্দেশ ছাড়াই তারা এই কাজগুলো করবে এবং প্রতিহত করবে, প্রতিরোধ করবে। আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখেন, এটা আমার আজকের। এরপর আর এক জায়গায় আরেকটা, এটা আমার মোড়লগঞ্জ শরণখোলায়। আমি বলছি যে এটা কোনো রকম সম্ভব না। এরপর আসি, আমাকে কিছু প্রশ্ন করেছে সেইটায় আপনার হোসেন মনির, উনি আসলে যে কোনো সময় আসলে আমি দেখি যে উনি বিএনপিকে আক্রমণ এবং বিএনপি এই করছে সেই করছে। আজকে উনি চাঁদাবাজের কথা বলেছে, ক্ষমতার কথা বলেছে। উনি কি দেখে না যে মেরিলা রিসোর্ট চট্টগ্রামে জামাত দখল করছে, সব টিভি চ্যানেলে দেখাইছে। সেদিন টাঙ্গাইলে দুইজন ছাত্রলীগের কমিটিতে ছিল, সেখান থেকে যুবলীগের কমিটিতে ছিল, তাদের গ্রেপ্তার করেছে, সেখান থেকে জামাতের আমির নিয়ে আসতে গেছে। কুমিল্লাতে একটা কলেজে আমির যাইয়ে চেয়ারে বসছে, কি বৈধতা না বৈধতা সেটা হলে পরের কথা, সেখানে গিয়ে তারা তাকে প্রিন্সিপালকে নামাই দিয়ে সে কলেজ দখল করেছে। গাজীপুরে এই আওয়ামী লীগের না একেবারে তাদেরকে নিয়ে আসছে, এগুলো কি উনি দেখে না? আমাদের বড় দল, আমরা তো অপরাধ স্বীকার করি, আমরা বহিষ্কার করেছি। আপনারা মনে করেন শত শত ছাত্র শিবিরের যারা আজকে পরিচয় দিচ্ছে, বারবার বলতেছে যে এরা আসলে আগে ছাত্র শিবির ছিল, পরে ছাত্রলীগে গেছে। এখন এই ছাত্রলীগে বছরের পর বছর ছিল, যুবলীগে বছরের পর বছর ছিল, আর তাইলে কি যদি আজকে এই পরিবর্তন না হইতো তারা কি সেই ছাত্রলীগ যুবলীগই থাকতো? আমার এই প্রশ্ন এই ভাইয়ের কাছে, এই এটা কি, এটা কোন ধরনের রাজনীতি আমরা বুঝি না। কৌশল কি সব জায়গায় কৌশল হয়? এটা হয় না ভাই সব জায়গায়। যাই হোক, এইটা আর এক ভাই বলেছে সুমন যে আপনার চাঁদাবাজিদের চাঁদাবাজি সিন্ডিকেট এইগুলোর কথা বলেছে, এবং সরকারকে অসহযোগিতা, আসলে এটা ঠিক না। আমি মনে করি এই চাঁদাবাজি সন্ত্রাসী কার্যকলাপ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব বারবার বলতেছে যে আমরা তো ক্ষমতায় নাই, যদি আমরা বলি যে তাদের কোনো দল নাই তাহলে আমরা যদি সাপোর্ট দিই তাহলে আপনার আইনি ব্যবস্থা নিতে বলেছে। এবং পরশুদিন আমাদের সাথে স্কাইপিতে বলেছে যে আর আমি ক্ষমা করব না, আগে বহিষ্কার করতাম, এখন আপনারা ধরে আইনের হাতে তুলে দেন এবং আমার দলের জন্য আমি স্বার্থপর হবো, আমরা এই খারাপ লোকের জন্য দলকে বদনাম নিতে দেব না, এটা স্পষ্টভাবে বলেছে। এরপর এক ভাই বলেছে যে আপনারা নবীনদেরকে আসতে দিচ্ছেন না কেন, তাদেরকে কেন দোষারোপ করতেছেন এবং তাদেরকে ছোট করতেছেন। আরে ভাই, নবীনদের আসার জন্য তারেক রহমান সাহেব বারবার বলতেছে আপনাদের অভিনন্দন, আপনাদের স্বাগতম জানাই, আপনারা সরকারের থেকে করেন না। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে কথাটা বলেছেন যে আজকে বৈষম্য বিরোধী যারা আন্দোলন করেছিল তারা আগে ছিল ঐক্যবদ্ধ, এখন কেন ফাটল দিচ্ছে, এই কথাটা আপনার বিষয়টা আছে। সেই ক্ষেত্রে আমার ওনার কথার উত্তর চলে আসবে। সেইটা কি, আপনি দেখেন যে দল গঠন, আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে সাংবাদিকরা বহুতবার বলেছে, বলছে আমরা কোনো দল গঠন করব না। এরপর একবার আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা দল গঠন করলো, কি নামটা আমার খেয়াল নাই, তারা ভালো ফোকাস করতে পারলো না, এরপর সেটা অফ হলো। এরপর তারা বললো না, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে আমরা কাজ করব। এরপর দেখলাম নাগরিক কমিটি, এরপরে আস্তে আস্তে এখন দল হবে। আমরা ইতিমধ্যে গতকালকে সকল পেপার পত্রিকায় আসলো যে আমাদের যে সুইজারল্যান্ডে গিয়েছিলেন বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে আমাদের ইউনূস সাহেব, সেখানে ফিনান্সিয়াল টাইমসে তিনি পুরো সাক্ষাৎকার দিয়েছেন, বলছে আমি ছাত্রদের বলেছি তোমরা দল গঠন করো, দল গঠন করলে ভালো হবে। ছাত্ররা বলেছে আমরা তো একটাও আসন পাবো না, সেখানে আমি বলেছি তোমরা আসন পাবা, তোমাদের খুব জনপ্রিয়তা আছে এবং তোমাদের সকল বাংলাদেশে পছন্দ করে, তোমরা এত একটা অসাধ্য সাধ্য করেছো। এরপরে তারা রাজি হয়েছে এবং তারা দল করবে। এখন দেখেন আবার আমরা গুঞ্জন শুনি তিনজন এই উপদেষ্টা পদত্যাগ করবে, আবার তারা বলছে এখন পর্যন্ত করবো না। আবার নাহিদ বলছে যে আমি যদি রাজনীতিতে যাই আমি পদত্যাগ করব। আপনারা দেখেছেন একজন উপদেষ্টা রেজওয়ানা, উনি বলেছে যে এদের অবশ্যই আপনার পদত্যাগ করে যেতে হবে, আমিও শুনেছি তারা রাজনৈতিক দল করবে। এই যে বিষয়গুলো, এইটা একটা অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, আগের একটা সরকার এবং পরের একটা সরকার হবে, এর মধ্যবর্তী তারা একটা নিরপেক্ষ সরকার থাকবে। এই কথাগুলো বলা এইটা তো মনে করেন কোনো যুক্তিক কিনা, এবং ডক্টর ইউনূস সাহেবও সেটা নিরপেক্ষতা কিভাবে রাখবে? ওই দল মনে করেন নির্বাচনে আসলো, উনার ভূমিকা কি হবে? উনিই তো পরামর্শদাতা, উনিই তো মনে করেন, বা ওনার কি কোনো পদ পজিশন ওখানে থাকবে কিনা, এই সমস্ত বিষয়গুলো তো মনে করেন সন্দেহ সৃষ্টি হচ্ছে। আপনি আমার সেই কুমিরের গল্প মনে পড়েছে যে শিয়াল পণ্ডিত তিনি পড়াবার কথা বলে তার ছাত্র, তার ওই বাচ্চাদের, কুমিরের বাচ্চাদেরকে মানুষ করবে বলে সে নিল, আর প্রতিদিন একটা খাচ্ছে আর একটাকে দেখাচ্ছে যে এই সাতটাই আছে। আপনার যদি রক্ষক ভক্ষক হয়ে যায়, তখন তো সেই ক্ষেত্রে আপনার খুবই সমস্যা দেখা দেয়। আপনার এখানে স্পষ্টভাবে অনেক মানুষ মনে করতেছে যে এটা এই উপদেষ্টাদের লোভ। আপনি টকশোতে আমি তিন চারজন আর সাংবাদিকদের টকশো দেখলাম, আর টিভিতে দেখলাম, এবং ইলিয়াস সাহেব সেও বললো যে আমার কাছে রেকর্ড আছে, সেটা কি যে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যে উপদেষ্টারা হয়েছে তারা ইতিমধ্যে তোর তদবির বাণিজ্য করেছে, আমার কাছে রেকর্ড আছে, ইলিয়াস বলেছে। আর ওই সাংবাদিক বলেছে যে আমি স্পষ্টভাবে আমার কাছে ডকুমেন্টস আছে, আমি বলতে পারি মিরপুরে একজনে তার ভাই বাবাকে দিয়ে তদবির বাণিজ্য করতেছে, আর একজনে করতেছে বনশ্রীতে। এই যে বিষয়গুলো, এবং আরো বলেছে যে এই সরকার যদি যেভাবে আছে এটা অথর্ব সরকার, এবং এই সরকারে যদি ইউনূস সাহেব এইভাবে চলে তবে ইউনূস সাহেবকে শেখ হাসিনা ষোলো বছরে যে ছোট করতে চাইছিল, হ্যাঁ প্রতিপন্ন করতে চেয়েছিল, তা হয়তোবা ছয় মাসই ওনার এরকম একটা অবস্থা হবে। তাই কিন্তু এটা বিভিন্ন জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে। তাই আপনি আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে আমাদের কোনো আপত্তি নাই। তারেক রহমান বারবার বলেছে এই ঐক্যের কথা, এবং আমার এখানে একজন আলোচক আছেন যিনি আমার শ্রদ্ধাভাজন আফসারি ভাই, তিনি আমাকে দুই দিন থামিয়ে দিয়েছিলেন। পাঁচই আগস্টের পর তারেক রহমান বহুতবার বলেছে যে আমরা ঐক্য থাকবো এবং আমরা জাতীয় সরকার করব, কমপক্ষে এক টার্ম জাতীয় সরকার ওই শেখ হাসিনা বা ফ্যাসিস্ট হাসিনা যাতে না আসতে পারে, সবাইকে আমরা মূল্যায়ন করব। তখন এই ভাইও আমাকে বলেছিল যে ভাই সেটা হলে আগের কথা ছিল, এই এখন নাই। অথচ আমাদের তারেক সাহেব বারবার বলতেছে, এখনো বলতেছে, আজকেও বলতেছে যে ঐক্যের কোনো বিকল্প নাই, যার কারণে তারেক সাহেব বিভিন্ন জায়গায় এখন আমাদের লিয়াজো কমিটিকে আবার পাঠাচ্ছে। এবং আপনারা জানেন যে চায়নায় একটা প্রতিনিধি দল বিএনপির যাবে, সেখানে আমরা মাহমুদুর রহমান মান্না যাবে, জোনায়েদ সাকি যাবে, তারপরে আপনার সাইফুল সাহেব যাবে গণতান্ত্রিক পার্টির, বিপ্লবী গণতান্ত্রিক পার্টির, এরপর এহসানুল হুদা যাবে জাতীয় এরকম দলের, এরকম আমরা, আমি তালিকাটা মুখস্থ নাই আমার। তাই আমরা কিন্তু চাচ্ছি যে আমাদের ঐক্যটা থাকুক, কিন্তু সেই ঐক্যটা বিভিন্ন কারণ।
জি মনির ভাই, একটু একটু শেষ শেষ করতে হবে।
জি, তাই আমি বলতে চাচ্ছি যে এটা স্পষ্ট যে আপনার এই দলের মধ্যে যে আমরা গন্ধ পাচ্ছি ষড়যন্ত্রের, হয়তোবা তারা তাদের লোভ বা তারা ক্ষমতায় যাওয়ার, আপনারা দেখেছেন যে তারা হেলিকপ্টারে গিয়ে প্রোগ্রাম করে, তারা সরকারি টাকায় যাই প্রোগ্রাম করে। আপনাকে শুরুতেই বলেছিলাম যে মানে দুইজন বিয়ে করেছে যাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল, সেখানে মনে করেন বড় রকমের বিয়ের অনুষ্ঠান করতেছে। এগুলো কিভাবে সম্ভব দ্রুত? এই যে বিষয়গুলো, এগুলো বোঝা যাচ্ছে যে আজকে তারা যেটা করতেছে এটা মোটেই সমীচীন না। আপনারা দেখেছেন যে আপনার চট্টগ্রাম বন্দরে যে চেয়ারম্যান আছে তার বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ, তাকে তারা রাখতেছে। কেন রাখতেছে? এই গণপূর্ত বিভাগের ষোলো জনের নামে মামলা হয়েছে, আপনার তাদের তারা বহাল তবিয়তে আছে, তাদের গ্রেপ্তার হচ্ছে না। এই যে আপনার আদালত, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বা ওই যেটাকে বিচার করবে, তারা বারবার অসহায়ের মতো বলতেছে যে আমরা গ্রেপ্তারি পরোয়ানা করি, তারা বাংলাদেশে আছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে না।
জি মনির ভাই, একটু সংক্ষিপ্ত তবে।
এর কারণটা কি? এই কারণটাই হচ্ছে যে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এবং এক ভাই প্রশ্ন করেছে যে বিএনপির র এবং আমাদের আলতাফ হোসেন চৌধুরী বলেছে, আমি সেইটা বলে শেষ করব। ইলিয়াস আলীর, সাংবাদিক ইলিয়াস সাহেবের, আপনি আজকেও আমি সেটা দেখেছি, উনি একেবারে যখন সরকার গঠন হয় পাঁচ সাত দিনের মধ্যেই উনি একটা ডকুমেন্টারি ভিডিও ছেড়েছে, সেখানে রয়ের সাথে ডক্টর আসিফ নজরুলের কথা হয়েছে এবং সেখানে বৈঠক হয়েছে, নাহিদের সাথে কথা হয়েছে। এখন তাদের অনেক রয়ের লোকের নাম বলেছে, ছবি দিয়েছে। এখন যদি সে ছবি সহ সেইটা যদি হয় তাহলে আমাদের বিএনপির দুই একজনের সাথে আছে কিনা আমি জানি না, থাকলে আমি অবশ্যই মনে করি যে এই রয়ের সাথে যারা জড়িত আছে বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। সর্বশেষ এই ফাটল বা এই বিরোধ আমার কাছে মনে হচ্ছে যে অনেকে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য নতুন দল সরকারের থেকে কিংস পার্টি করতে চাচ্ছে, এখানে একটা দ্বন্দ্ব। আবার জামাত তারাও বিভিন্ন রকমের কথা বলেছে, ভারতের সাথে সুসম্পর্ক রাখবে, সমঝোতা করবে এবং তাদের সাথে কোনো শত্রুতা নাই, পাশাপাশি আওয়ামী লীগকে ক্ষমা করবে, এই বসুন্ধরায় গিয়েছে, সবকিছু মিলিয়ে এখানে তারাও ক্ষমতা খুব দ্রুত মনে করেছিল হাতে আসবে, আওয়ামী লীগের ভোট নিয়ে তারা সরকার গঠন করবে। যার কারণে এই তারেক সাহেবের কথাটা যদি শুরু থেকে পাঁচই আগস্টের পর উনি বারবার বলেছিল আমরা জাতীয় সরকার করব, আমরা ঐক্যবদ্ধ থাকি, একসাথে থাকি, যার যার ভোটার অনুযায়ী তাদেরকে আমরা সেই ধরনের আসন দেবো, প্রত্যেকে মন্ত্রী হবে। শেষ কাতারেও যে আন্দোলন করেছিল আফসারি ভাই, তাদের সংগঠন আন্দোলন করলে তারাও সেখানে সে মন্ত্রী পরিষদে থাকবে, সেই সরকারে থাকবে। সেইটা হলে আজকে এই ফাটল বা শেখ হাসিনা কোনোরকম এই হুঙ্কার দিতে পারতো না। ধন্যবাদ।